বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার Ashraful Islam বলছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো সেলেনিয়াম। সেলেনিয়াম 200 পাওয়ার মেডিসিনটি কী রোগের জন্য কাজ করে? সেলেনিয়াম মেডিসিনটি যাদের মাথার চুল পড়ে তাদের জন্য খুব ভালো কাজ করে। বেশিরভাগ যে সকল পুরুষদের মাথার সামনের দিক কপালের সাইডে চুল উঠে যায়, সেই সকল ভাইদের জন্য সেলেনিয়াম 200 মেডিসিনটি ভালো উপকারী। সেলেনিয়াম 200 মেডিসিনটি অরিজিনাল জার্মানি ওষুধ সংগ্রহ করে খাবেন। 5 ফোঁটা করে দিনে 2 বার, সকালে ও বিকালে খাবারের আগে একটু হালকা পানির সাথে খাইতে চেষ্টা করবেন। সেলেনিয়াম মেডিসিনটি আরও অনেক রোগের জন্য কাজ করে, তবে বিশেষ করে যে সমস্যাটা বলছি, মাথার সমস্যা, মাথার চুলের সমস্যা। মাথার চুল অনেক সময় অনেক পেকে যায়। ইয়ং ভাইদের, ইয়ং ছেলে মেয়েদের, যে সকল ছেলে মেয়েদের চুল পেকে যায় সে সকল ছেলে মেয়েদের সেলেনিয়াম মেডিসিনটি খুব ভালো কাজ করে। এবং সেলেনিয়াম মেডিসিনটি 1 থেকে 2 মাস একটানা রেগুলার খেয়ে যাবেন। 1 থেকে 2 মাস রেগুলার খেয়ে গেলে আশা করি সেলেনিয়াম মেডিসিনটির উপকার পাবেন। Selenium 200 power, made in Germany, Wilmar Shoaib company. Selenium মেডিসিনটি যদি আপনি নিয়মিত খেয়ে যান তাহলে আশা করি আপনার যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্যা আর থাকবে না। এই সমস্যাটা ইদানিং অনেক মানুষের দেখা যাচ্ছে। অনেক ইয়ং বয়সের ছেলে মেয়েদের মাথার চুল পেকে যাচ্ছে। ইয়ং বয়সের ছেলে মেয়েরা মাথা যাদের চুল পেকে যাচ্ছে ওদের জন্য এই মেডিসিনটি ভালো কাজ করবে। বয়স অনুসারে যদি বয়স কম থাকে 10 থেকে 20, তাহলে 5 ফোঁটা করে খাবেন 2 বেলা। আর 20-এর উপরে যাদের বয়স আছে এদের 8 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 2 বেলা খাবারের আগে হালকা পানির সাথে সেব্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।